আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন আরবি ভাষা শেখার জন্য চেষ্টা করেছেন কিন্তু এখনও শিখতে পারেননি, তাদের জন্য ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। আর একটা কথা বলে নেই যে আমি একজন সৌদি প্রবাসী, তাই আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা হুবহুব সৌদির আঞ্চলিক ভাষাগুলো শিখতে পারবেন এবং কি সৌদিদের সাথে কথা বলতে পারবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও পান। আর বিশেষভাবে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ঠান্ডা এর আরবি অর্থ হচ্ছে বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ হচ্ছে বারিদ। গরম এর আরবি অর্থ হার। গরম এর আরবি অর্থ হচ্ছে হার। ফ্রিজ এর আরবি অর্থ তাল্লাজা। ফ্রিজ এর আরবি অর্থ হচ্ছে তাল্লাজা। গড় এর আরবি অর্থ গুরফা। গড় এর আরবি অর্থ হচ্ছে গুরফা। দূরে এর আরবি বাইত। দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইত। কাছে এর আরবি অর্থ গেরিব। কাছে এর আরবি অর্থ হচ্ছে গেরিব। দোকান এর আরবি হচ্ছে বাকালা। দোকান এর আরবি অর্থ হচ্ছে বাকালা। নতুন এর আরবি হচ্ছে জেদিদ। নতুন এর আরবি অর্থ জেদিদ। আছে এর আরবি হচ্ছে ফি বা মজুদ। আছে এর আরবি অর্থ হচ্ছে ফি বা মজুদ, দুটো এটা বললেই হবে। নাই এর আরবি অর্থ হচ্ছে মাফি। নাই এর আরবি অর্থ হচ্ছে মাফি। না এর আরবি হচ্ছে লা। না এর আরবি অর্থ হচ্ছে লা। ভুলে যাওয়া এর আরবি অর্থ ইনসা বা নসিদ। দেখা এর আরবি অর্থ সুপ। দেখা এর আরবি অর্থ হচ্ছে সুপ। কি লাগবে এর আরবি অর্থ এসাবগা। এখানে কি এর আরবি অর্থ হচ্ছে এস, লাগবে এর আরবি হচ্ছে আবগা। কি লাগবে এর আরবি অর্থ হচ্ছে এসাবগা। জরুরি এর আরবি অর্থ হচ্ছে দরুরি। জরুরি এর আরবি হচ্ছে দরুরি। কাজ এর আরবি অর্থ হচ্ছে সুগল। বসুন বা বসো এর আরবি অর্থ হচ্ছে ইজলিস বা গাত। বসুন বা বসো এর আরবি হচ্ছে ইজলিস বা গাত, দুটো একটা বললেই হবে। ওঠো এর আরবি হচ্ছে গুম। ওঠো এর আরবি অর্থ হচ্ছে গুম। দাঁড়াও এর আরবি হচ্ছে ওয়াগ্গেব। দাঁড়াও বা দাঁড়ানো এর আরবি অর্থ হচ্ছে ওয়াগ্গেব। অপেক্ষা করো এর আরবি হচ্ছে ইন্তেজার। অপেক্ষা করো বা অপেক্ষা করা এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার।
কে আপনি এর আরবি হচ্ছে মিন আন্তা। এখানে কে এর আরবি হচ্ছে মিন, আপনি এর আরবি অর্থ হচ্ছে আন্তা। কে আপনি এর আরবি অর্থ হবে মিন আন্তা। তুমি এর আরবি হচ্ছে ইনতা। তুমি এর আরবি অর্থ হচ্ছে ইনতা। আমরা এর আরবি অর্থ নাহনু। আমরা এর আরবি অর্থ হচ্ছে নাহনু। আমার বাবা এর আরবি অর্থ আনা আবুই বা আনা বাবা। এখানে আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা বা আবুই। আমার বাবা এর আরবি হবে আনা আবুই বা আনা বাবা। কেন বক বক করো এর আরবি অর্থ লেশ গিরগির। এখানে লেশ অর্থ কেন, বক বক করা বা বেশি কথা বলা আরবিতে বলা হয় গিরগির। কেন বক বক করো এর আরবি হবে লেশ গিরগির। বেশি কথা বলো না এর আরবি হচ্ছে মাফি গিরগির। বেশি কথা বলো না এর আরবি অর্থ হচ্ছে মাফি গিরগির। চুপ করো এর আরবি অর্থ উস্কুত। চুপ করো এর আরবি অর্থ হচ্ছে উস্কুত। ঝগড়া করা এর আরবি অর্থ জিনজাল। ঝগড়া করা এর আরবি অর্থ হচ্ছে জিনজাল। জিনজাল অর্থ ঝগড়া করা। বাহিরে যাও এর আরবি অর্থ হচ্ছে রো বাররা। এখানে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা, যাও এর আরবি অর্থ হচ্ছে রো। রো বাররা এর বাংলা হবে বাহিরে যাও। কোথায় দোকান এর আরবি হচ্ছে ওয়েন বাকালা। এখানে কোথায় এর আরবি হচ্ছে ওয়েন, দোকান এর আরবি হচ্ছে বাকালা। কোথায় দোকান এর আরবি হচ্ছে ওয়েন বাকালা। সেলুন এর আরবি অর্থ হাল্লাক। সেলুন এর আরবি অর্থ হাল্লাক। কাশি বা কেসি এর আরবি হচ্ছে মাগাস। ঠিক আছে এর আরবি অর্থ হবে তাইয়েব। ঠিক আছে এটা আপনারা অন্যভাবে বলতে পারবেন, যেমন তাইয়েব, তামাম বা মজবুত, এই তিনটাই ঠিক আছে অর্থে ব্যবহৃত হয়। ছবি এর আরবি অর্থ হচ্ছে সোরা। ছবি বা ফটোকপি এর আরবি অর্থ হচ্ছে সোরা। ভিডিও এর আরবি হচ্ছে ভিডিও। ভিডিও এর আরবি অর্থ হচ্ছে ভিডিও। শব্দ এর আরবি অর্থ হচ্ছে সওত। শব্দ এর আরবি অর্থ হচ্ছে সওত। মোবাইল এর আরবি অর্থ জাওয়াল। মোবাইল এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। হেডফোন এর আরবি হচ্ছে সাম্মা। হেডফোন এর আরবি অর্থ হচ্ছে সাম্মা।
মনিটর বা টিভি। মনিটর বা টিভি এর আরবি হচ্ছে শাসা। মনিটর বা টিভি এর আরবি অর্থ হচ্ছে শাসা। কম্পিউটার এর আরবি হচ্ছে জিহাজ বা কম্পিউটার। কম্পিউটার এর আরবি অর্থ হচ্ছে জিহাজ বা কেউ বলে কম্পিউটার, তো এটা একটা বললেই হবে। ধন্যবাদ এর আরবি অর্থ শুক্রান। ধন্যবাদ এর আরবি অর্থ হচ্ছে শুক্রান। লাগবে না এর আরবি অর্থ মায়াবগা। লাগবে না এর আরবি অর্থ হচ্ছে মায়াবগা। অবশ্যই লাগবে এর আরবি হবে লাজেম আবগা। এখানে অবশ্যই এর আরবি হচ্ছে লাজেম, লাগবে এর আরবি অর্থ হচ্ছে আবগা। অবশ্যই লাগবে আরবি হবে লাজেম আবগা। মিথ্যা বলবে না এর আরবি হচ্ছে মাফি কিজব কালাম। মিথ্যা কথা বলবে না বা মিথ্যা বলবে না এর আরবি অর্থ হচ্ছে মাফি কিজব কালাম। কিজব অর্থ মিথ্যা, কালাম অর্থ কথা। তুমি মিথ্যাবাদী এর আরবি অর্থ হচ্ছে ইনতা কাজ্জাব। তুমি মিথ্যাবাদী এর আরবি অর্থ হচ্ছে ইনতা কাজ্জাব। এখানে তুমি এর আরবি হচ্ছে ইনতা, মিথ্যাবাদী এর আরবি হচ্ছে কাজ্জাব। সত্যি এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহ। সত্যি এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহ। ভুল এর আরবি হচ্ছে গলত। ভুল এর আরবি অর্থ হচ্ছে গলত। তুমি অলস এর আরবি হবে ইনতা কাসলান। এখানে তুমি এর আরবি হচ্ছে ইনতা, অলস এর আরবি হচ্ছে কাসলান। তুমি অলস আরবি ইনতা কাসলান। সে গাদা এর আরবি হবে হুয়া হুমার। এখানে সে এর আরবি হুয়া, গাদা এর আরবি হচ্ছে হুমার। সে গাদা এর আরবি হবে হুয়া হুমার। তুমি পাগল এর আরবি হবে ইনতা মজনুন। এখানে তুমি এর আরবি ইনতা, পাগল এর আরবি হচ্ছে মজনুন। তুমি পাগল আরবিতে হবে ইনতা মজনুন। আমি ভালো এর আরবি অর্থ আনা কয়েস বা আনা জেন। আমি ভালো এর আরবি অর্থ হচ্ছে আনা কয়েস বা আনা জেন। আমি এর আরবি হচ্ছে আনা, ভালো এর আরবি অর্থ কয়েস বা জেন, দুটো এটা বললেই হবে। খুব ভালো এর আরবি হবে মিয়া মিয়া। খুব ভালো এর আরবি অর্থ হচ্ছে মিয়া মিয়া। অফিস এর আরবি অর্থ মক্তব। অফিস এর আরবি অর্থ হচ্ছে মক্তব। স্যার এর আরবি সিদি। স্যার এর আরবি অর্থ হচ্ছে সিদি। অফিসার এর আরবি হচ্ছে দাবেত। অফিসার এর আরবি অর্থ হচ্ছে দাবেত। পুলিশ এর আরবি অর্থ সুরতা। পুলিশ এর আরবি অর্থ হচ্ছে সুরতা।
রান্নাঘর এর আরবি অর্থ মাতবাক। রান্নাঘর এর আরবি অর্থ হচ্ছে মাতবাক। রান্না করা এর আরবি হচ্ছে তাব্বাক। রান্না করা এর আরবি অর্থ হচ্ছে তাব্বাক। আবার বাবুর্চিকেও তাব্বাক বলা হয়। ভাত বা চাল এর আরবি অর্থ হচ্ছে রোজ। ভাতকেও রোজ বলা হয়, চালকেও রোজ বলা হয়। তরকারি এর আরবি হচ্ছে ইদাম। তরকারি এর আরবি অর্থ ইদাম। রুটি এর আরবি অর্থ খবুজ। রুটি এর আরবি অর্থ হচ্ছে খবুজ। বাজি এর আরবি হচ্ছে মাগলি। যে কোনো ধরনের বাজিকে আরবিতে বলা হয় মাগলি। মাগলি অর্থ বাজি। তরকারির ঝোল এর আরবি অর্থ মারাক বা ইদাম মারাক। ঝোলকে আরবিতে বলা হয় মারাক। আমাকে দিন এর আরবি অর্থ আতিনি। আমাকে দিন এর আরবি অর্থ হচ্ছে আতিনি। চাকরি এর আরবি অর্থ ওয়াজিহা। চাকরি এর আরবি অর্থ হচ্ছে ওয়াজিহা। বেতন এর আরবি অর্থ রাতিব। বেতন এর আরবি অর্থ হচ্ছে রাতিব। দাও এর আরবি হচ্ছে জীব। দাও বা দেওয়া এর আরবি অর্থ হচ্ছে জীব। জীব অর্থ দাও বা দেওয়া। এখন এর আরবি অর্থ আলহিন বা দাহিন, দুটো একটা বললেই হবে। আলহিন বা দাহিন এর বাংলা হচ্ছে এখন। টাকা দেও এর আরবি অর্থ জিব ফুলুস। টাকা দেও এর আরবি অর্থ হচ্ছে জিব ফুলুস। এখানে টাকা এর আরবি হচ্ছে ফুলুস, জিব এর বাংলা হচ্ছে দাও। বকশিস এর আরবি হচ্ছে হাদিয়া। বকশিস এর আরবি অর্থ হচ্ছে হাদিয়া। 100 টাকা এর আরবি অর্থ হচ্ছে মিয়া রিয়াল। 100কে আরবিতে বলা হয় মিয়া। 100 টাকা মানে মিয়া রিয়াল। 500 টাকা এর আরবি অর্থ খামসা মিয়া রিয়াল। খামসা মিয়া অর্থ 500। 1000 টাকা এর আরবি অর্থ আলফ রিয়াল বা ওয়াহেদ আলফ রিয়াল। 1000 টাকা এর আরবি হবে ওয়াহেদ আলফ রিয়াল বা আলফ রিয়াল, একটা বললেই হবে। তাড়াতাড়ি দাও এর আরবি অর্থ জিব সুরা সুরা। তাড়াতাড়ি দাও এর আরবি অর্থ হচ্ছে জিব সুরা সুরা। এখানে তাড়াতাড়ি এর আরবি হবে সুরা সুরা, দাও এর আরবি হবে জিব। দেরি কেন এর আরবি অর্থ লেশ তাখের। লেশ তাখের এর বাংলাতে হবে দেরি কেন। আমার ইচ্ছা এর আরবি অর্থ আনা মেজাজ। আমার ইচ্ছা আরবি আনা মেজাজ। ভেতরে এর আরবি অর্থ জুয়া বা দাখিল। ভেতরে এর আরবি অর্থ জুয়া বা দাখিল, দুটো একটা বললেই হবে। প্রবেশ করা এর আরবি হচ্ছে দুকুল। প্রবেশ করা এর আরবি অর্থ হচ্ছে দুকুল।
নিষেধ এর আরবি অর্থ মমনু। নিষেধ এর আরবি অর্থ হচ্ছে মমনু। ধূমপান করা এর আরবি অর্থ তাদখিন। ধূমপান করা এর আরবি হবে তাদখিন। এখানে এর আরবি অর্থ হিনা। এখানে এর আরবি অর্থ হচ্ছে হিনা। ওইখানে এর আরবি অর্থ হুনাক। ওইখানে এর আরবি অর্থ হচ্ছে হুনাক। সব আছে এর আরবি হবে কুল্লু ফি বা কুল্লু মজুদ। এখানে সব এর আরবি হচ্ছে কুল্লু, আছে এর আরবি হচ্ছে ফি বা মজুদ। সব আছে আরবিতে হবে কুল্লু ফি বা কুল্লু মজুদ, দুটো একটা বললেই হবে। কে আছে এর আরবি হবে মিন মজুদ। এখানে কে এর আরবি হচ্ছে মিন, আছে এর আরবি মজুদ, মিন মজুদ বাংলাতে হবে কে আছে। চলো এর আরবি অর্থ এমসি বা ইয়াল্লা। চলো এর আরবি হবে এমসি বা ইয়াল্লা, দুইটা একটা বললেই হবে। কখন এর আরবি অর্থ মিতা। কখন এর আরবি অর্থ হচ্ছে মিতা। ডিউটি এর আরবি অর্থ দাওম। ডিউটি এর আরবি অর্থ হচ্ছে দাওম। আগামীকাল এর আরবি অর্থ বোকরা। বোকরা অর্থ আগামীকাল। দুধ এর আরবি অর্থ হালিব। দুধ এর আরবি অর্থ হচ্ছে হালিব। মাংস এর আরবি অর্থ হচ্ছে লাহাম। যে কোনো ধরনের মাংসকে আরবিতে বলা হয় লাহাম। মুরগি এর আরবি অর্থ দিজাস। মুরগি এর আরবি অর্থ হচ্ছে দিজাস। এখন যদি আপনি বলেন মুরগির মাংস, তাহলে হবে লাহাম দিজাস। উট এর আরবি অর্থ হচ্ছে জামাল। উট এর আরবি অর্থ হচ্ছে জামাল। আর যদি বলেন উটের মাংস, তাহলে হবে লাহাম জামাল। লাহাম জামাল মানে উটের মাংস। এটা কত এর আরবি অর্থ হাদা কাম। এখানে এটা এর আরবি হচ্ছে হাদা, কত এর আরবি হচ্ছে কাম। এটা কত আরবিতে হবে হাদা কাম বা কাম হাদা। ফ্রি বা এমনি কোনো কিছু দেওয়াকে আরবিতে বলা হয় ব্লাশ। ফ্রি বা মাংনা বা এমনি দেওয়া একে আরবিতে বলা হয় ব্লাশ। ব্লাশ অর্থ ফ্রি। এসি এর আরবি অর্থ মুকাইব। এসি এর আরবি অর্থ মুকাইব। বন্ধ করো বা বন্ধ করা এর আরবি অর্থ হচ্ছে সাক্কার বা তাফি, দুটো একটা বললেই হবে। রোজা এর আরবি অর্থ সোম। রোজা এর আরবি অর্থ হচ্ছে সোম।
নামাজ এর আরবি হচ্ছে সাল্লি। নামাজ এর আরবি অর্থ হচ্ছে সাল্লি। গুছিয়ে রাখা বা সাজিয়ে রাখা এর আরবি অর্থ হচ্ছে তারতিব। গুছিয়ে রাখা বা সাজিয়ে রাখা এর আরবি অর্থ হচ্ছে তারতিব। রাখো বা রাখা এর আরবি অর্থ হচ্ছে রাকিব বা খাল্লি। রাখো বা রাখা এর আরবি অর্থ হচ্ছে রাকিব বা খাল্লি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।